রাস্তার দুই ধারে দেখতে পাচ্ছি বনফুল আর প্রকৃতির শোভা কত সুন্দর। গোধূলি লগ্নে গরুদেরকে যারা রাখাল তারা নিয়ে চলে যাচ্ছে। রাঙামাটি নয়, এখন পিচের রাস্তা, ঢালাই রাস্তা হয়েছে। সেই ঢালাই রাস্তার আঁকাবাঁকা পথ দিয়ে, অর্থাৎ আঁকাবাঁকা গ্রামীণ পথ রয়ে গেছে, সেই মাটির রাস্তা আর নেই, এখন হয়েছে পাকার। আর আপনাদের যে ছবিটা তুলে ধরছি, রাস্তার দুই ধারে রয়েছে বনফুল। এর একটা ইতিহাস রয়েছে। কি ইতিহাস? আমরা জানি যে পশ্চিমবঙ্গের, এই পশ্চিমবাংলার কথা সাহিত্যিক হলেন বলাই চাঁদ মুখোপাধ্যায়। এই বলাই চাঁদ মুখোপাধ্যায় উনি লেখালেখি ভালোবাসতেন, তাই উনি পত্রিকাতে লেখা দেন। কিন্তু উনার বাবা সেই তৎকালীন সময়ে ভালো শিক্ষার জন্য হোস্টেলে উনাকে দেন। কিন্তু হোস্টেল থেকে বলাইচাঁদ মুখোপাধ্যায় অষ্টম ক্লাসে পড়া চলাকালীন তিনি পত্রিকাতে লেখেন এবং উনার নাম প্রকাশিত হয় বলাইচাঁদ মুখোপাধ্যায়। হোস্টেলে সাড়া পড়ে যায়। তৎকালীন সময়ে প্রিন্সিপালও লেখালেখি করতেন, তাই বলাইচাঁদের ডাক পড়ে প্রিন্সিপালের রুমে। প্রিন্সিপাল বলেন, বলাই, তোমার বাবা তোমায় দিয়ে পাঠিয়েছে ভালো পড়াশোনা করার জন্য, তোমাকে কিন্তু লেখালেখির সাথে সাথে পড়াশোনায় বেশি মনোযোগী হতে হবে। কিন্তু বলাইচাঁদ মুখোপাধ্যায় তো প্রকৃতিপ্রেমী, তিনি তো লিখতে ভালোবাসেন, তাই তিনি ভাবলেন কি নাম দেওয়া যায়, দিয়ে নিজের ছদ্মনাম ধারণ করলেন বনফুল। বনফুল আমাদের এই ভারতবর্ষে প্রায় 3 লক্ষ প্রজাতি রয়েছে। তার মধ্যে আমরা যেটা দেখছি গ্রাম বাংলায়, আমরা নিজেরা ছোট থেকে দেখেছি, এখন হারিয়ে যেতে বসেছে, সেটা হলো কি ভাঁট ফুলের গাছ। ভাঁট ফুলের গাছ, এগুলো হলো ভাঁট ফুলের গাছ, যেগুলোকে বনফুল হিসেবে বলা হয়। অর্থাৎ আমাদের এই ভারতবর্ষে গোটা পৃথিবী জুড়ে প্রায় 3 লক্ষেরও বেশি প্রজাতি রয়েছে বনফুলের। বলাইচাঁদ মুখোপাধ্যায় তার ছদ্মনাম তিনি নেন বনফুল। কেন? তার একটা ছোট ইতিহাস বলি। বলাইচাঁদ মুখোপাধ্যায় যাতে ভালো শিক্ষা গ্রহণ করেন তার জন্য তাকে হোস্টেলে দেওয়া হয়। কিন্তু হোস্টেলের প্রিন্সিপালের ডাকে একদিন বলাইচাঁদকে বলা হয় যে, বলাই, তুমি তো লেখালেখি করছো, তোমার বাবা তো পড়াশোনার জন্যই হোস্টেলে দিয়ে গেছে, তোমাকে শিক্ষা অর্জন করতে হবে, ভালো শিক্ষিত হতে হবে। বলাইচাঁদ মুখোপাধ্যায় মনে করেন যে উনার হয়তো লেখালেখিতে ভাটা পড়তে পারে, তাই তিনি নিজের নাম, অর্থাৎ তিনি ছদ্মনাম বলাইচাঁদ মুখোপাধ্যায় গ্রহণ করলেন বা নিজেই নিজেকে ভূষিত করলেন, নাম হলো বনফুল। রবি ঠাকুরের সময়, তৎকালীন সময়ে কিন্তু একটা খুনসুটি হয়েছিল। রবি ঠাকুরকে যিনি চিঠি লিখতেন বলাইচাঁদ মুখোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়কে রবীন্দ্রনাথ ঠাকুর উদ্দেশ্য করে লিখেছিলেন যে, তোমার নাম বনফুল না হয়ে বিছুটি হলে আরও ভালো হতো। ভাবুন, এই ভাঁটি গাছ, এই ভাঁট গাছের পাতার গুণাগুণ খুব ভালো। এই ভাঁট গাছের পাতা কিন্তু তেতো, দাঁত, হাজা, চুলকুনি, বিভিন্ন ধরনের স্কিন সমস্যায় যদি বেটে লাগিয়ে দেওয়া হয় তাও ঠিক হয়। তাছাড়া যৌবন ধরে রাখার ক্ষেত্রে প্রাচীন মানুষেরা বলে থাকেন, পুরনো সময়কার মানুষ বলে থাকেন, এর শেকড় যদি কেউ বেটে খায় কিংবা কোমরে লাগিয়ে বেঁধে রাখে তবে কিন্তু তার উপকারিতা পাওয়া যায়। অর্থাৎ এগুলোর গুণাবলী আমারও লোকমুখে শোনা, কিন্তু এই ফুলের যে অপরূপ দৃশ্য, একটা মনোরম দৃশ্য, আজকে প্রকৃতির শোভা, গরুগুলো চলে যাচ্ছে, সেই রাস্তা আর মাটির রাস্তা নেই, এখন হয়ে গেছে পাকার রাস্তা, কিন্তু সেই বাঁক কিন্তু এখনও থেকে গেছে। যাই হোক, এই বনফুলের একটু ইতিহাস আমরা আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন।